ওখান একটা হিট পাইছিলাম বুঝছেন, তারপরে যাই উঠেছিল জোরেই মারলাম, কিন্তু মাছটা বাজলো না, না বাজাতে কাটে গেল মাছটা।
আর এখানে কি প্রবলেম?
এখানে প্রবলেম হচ্ছে জাল, জালের জন্যই মাছের খুব প্রবলেম।
চায়না জাল না,
চায়না জাল, এই যে এমনি জাল, এইসব জাল মাল দিয়ে সামনে ধরেন যে ই হচ্ছে আমাকে বসি ফেলালে পারে প্রথমেই জাল জালে যা বাজি যায়, এই জন্য আমাকে হ্যাঁ বসি আর তোলা যায় না।
বসে আর তোলা যায় না।
একটা বসি আমরা বড় মাছ মারি তো, একটা বড়শিতে ধরেন জলে গিয়ে খরচ দেয় বেশ কয়েক টাকা, বিশ পঁচিশ টাকা খরচ দেয়, আর প্রতি টানে টানেই যখন বসে থাই যায়।
অবশ্যই অবশ্যই, এটা কিন্তু একটা বিশাল অঙ্কের সমস্যা।
হ্যাঁ, এরাও জাল পাতুক, সন্ধ্যে টাইমে জাল পাতুক, আমরা মাছ মেরে চলে যাই, আমরা এই তো আর আনুষ্ঠানিক দশ পনেরো মিনিট পর উঠে যাবো। এরপর এরা জাল পাতুক, সারা রাত মারুক, অসুবিধা নেই।
হ্যাঁ,
এরা এখনই যে টাইমে পাতে আমাদের মাছ মারা খুবই মানে কষ্ট হয়ে যায়।
বুঝতে পারছি। তো সম্মানীয় দর্শক, যারা মূলত মাছ শিকার করেন, আমরা এখন নগরবাড়ী যমুনা নদীতে আছি। এইখানে এই যে আমাদের শিকারীরা অনেকেই মাছ ধরছেন, সবারই একটাই কমন প্রবলেম, যেটা হচ্ছে চায়না জালের উপদ্রবের কারণে তারা মাছ শিকার করতে ব্যর্থ। তাই যারা প্রশাসনে এই নদী নিয়ে কাজ করেন তারা অবশ্যই এটা দেখবেন একটু। কি খবর দাদা ভাই, হয় নাই না? হ্যাঁ ঠিক আছে।